সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের দুইটি রুমের একটি বিটির কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার তিরিশ ফিট এবং প্রস্থ আছে পনেরো ফিট। এই বাড়িটি টোটাল আপনার চারশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই বাড়িটি হবে। এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার তেরোটি, একটি করে পিলারে আপনার তিনটি করে রড দেওয়া হয়েছে। এখানে দেখেন কিভাবে কাজগুলো করেছি, অবশ্যই আপনাদেরকে সুন্দর করে এক এক করে দেখাবো। এই বাড়িটির যে পিলারগুলো দেওয়া হয়েছে এই পিলারগুলো আপনার তিন থেকে সাড়ে তিন ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি টাইবিম দেওয়া হয়েছে। নিচে টাইবিমের নিচে আপনার দশ বাই দশ করে এই পিলারগুলো উঠানো হয়েছে এবং টাইবিমটি আপনার সাত বাই ছয় করে এখানে টাইবিম দিয়েছি। টাইবিমের উপরে আপনার দুই ফিট এই পাশে গাঁথুনি হয়েছে। তো অবশ্যই আপনাদেরকে চারো সাইড দেখাবো এবং এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো। ভিডিওটি কিন্তু স্কিপ করবেন না, অবশ্যই অনেক কিছুই বুঝতে পারবেন। তো এখানে মাটি ফালানো হইতাছে এই রুমটিত। তো পুরোপুরি কমপ্লিট, আমাদের যে রাজের কাজগুলো আছে পুরো কমপ্লিট হয়েই গেল। তো এখানে দেখেন এই পাশে আপনার সাড়ে তিন ফিট গাঁথুনি দেওয়া হয়েছে, তার কারণ এইখানে পোস্ট টু পোস্ট আপনার টাইবিমটি একটু ডাউন করে দেওয়া হয়েছে। মাটি ডাউন থাকার কারণে আপনার টাইবিমটিও আমরা কিন্তু ডাউন করে দিয়েছি। এই পাশে একটু আপ করে দেওয়া হয়েছে, যেহেতু মাটি এই পাশে আপ আছে তো সেই জন্য আমরা এখানে অল্প কাটিং করে এই সাইডগুলো এক্সট্রা করে নিয়েছি। তো এখানে যে দুইটি রুমের কাজ হইতাছে, আমরা কিন্তু ভিটির কাজ পুরো কমপ্লিটই হয়ে গেল। এখানে জাস্ট মাটি ফেলানো বাক বাত আছে। তো টাইবিমের উপরে কিন্তু আপনার এই পাশে দুই ফিট গাঁথুনি দেওয়া হয়েছে। এখানে গাঁথুনির উপরে আপনার একটি এক ইঞ্চি করে আমরা ডিপিসি দিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এই ধরনের একটি কাজ সুন্দরভাবে করতে পারবেন, অল্প টাকার মধ্যেই কিন্তু পুরো কাজ কমপ্লিট করে আপনারা ক্লিয়ার করতে পারবেন। তো এটা হলো আপনার এই সাইটের রুম। এই রুমগুলো আপনার যে কাজগুলো করা হইতাছে রুমগুলো আপনার একই স্কোয়ার টাইপের রুমগুলো। এখানে এই বাড়িটির চালিত কিন্তু আপনার দশ ফিটি টিন লাগবে, যেহেতু আপনার পনেরো ফিট দেওয়া হয়েছে তো সেই জন্যে আপনার দশ ফিটি টিন লাগবে। তো আসুন এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে, ভিটির কাজ করতে কতটুকু খরচ গিয়েছে অবশ্যই শুনে নেন। তো এই বাড়িটির এই ভিটি পর্যন্ত কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে নয়শো, এখানে এগারো টাকা পিস হলে নয় হাজার নয়শো টাকা। রড লাগবে আপনার এক কুইন্টাল পঞ্চাশ কেজি, এখানে আপনার সত্তর টাকা কেজি হলে দশ হাজার পাঁচশো টাকা। সিমেন্ট লাগবে আপনার দশ ব্যাগ, এখানে চারশো ষাট টাকা ব্যাগ হলে চার হাজার ছয়শো টাকা। বালি লাগবে আপনার পঞ্চাশ সিএফটি, এখানে তিরিশ টাকা সিএফটি হলে এক হাজার পাঁচশো টাকা। পাথর লাগবে আপনার তিরিশ সিএফটি, এখানে ষাট টাকা সিএফটি হলে এক হাজার আটশো টাকা।
এই বাড়িটি এই ভিটির কাজটি করতে মোটামুটি আপনার শাটারিং খরচ যাবে আপনার তিন হাজার টাকা। তো এই বাড়িটির এই ভিটি পর্যন্ত গাঁথুনি কাজ করতে মোটামুটি আপনার মিস্ত্রি খরচ যাবে নয় হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি দুই হাজার টাকা। এই দুইটি রুম ভিটির কাজ করতে মোটামুটি এই পর্যন্ত খরচ হয়েছে আপনার বিয়াল্লিশ হাজার তিনশো টাকা। তো বন্ধুরা, আপনারা চাইলে এই ধরনের একটি কাজ সুন্দরভাবে করে নিতে পারবেন, অল্প টাকার মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।